হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
এই যে আবার উঠছে।
চলে এলাম আজকেও আবার সেই নতুন বাড়িতে। কালকে খুব বাজে একটা বাজে একটা ইতে আটকে পড়ে গেছিলাম। কালকে গাছ নিয়ে আসছিলাম, সেই গাছ নিয়ে এসে আমি আটকে পড়ে গেছি বৃষ্টিতে।
আবার শাক উঠছে। এই যে আবার আবার আম্মু
প্রায় থেকে তিন ঘন্টা বৃষ্টিতে আটকা পড়েছিলাম।
আম্মু আম্মা দেখো আবার শাক উঠছে।
গাছটা দেখি মরে গেছে। এই যে গাছ, এই যে লাউ গাছ, এটা নিয়ে কালকে আসছিলাম বৃষ্টির ভিতরে। এই যে এটা কেমন জানি মরে মরে গেছে। এখন বাকিটা পরে দেখা যাবে এটা হ্যাঁ জেতা হয় কি না জানি না। যাও যাও যাও,
গাছ উঠছে। ভিন্ডি
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে লো মুসরা, এভাবে না, সে গাছ ছেড়ে দেবো, এভাবে মুসরে মুসরে। এই যে ভেন্ডি তুলতেছে, এই যে আরেকটা,
এটা দাও।
দু একদিন পর পরে ভেন্ডি তোলা যায়। কালকেও বৃষ্টিতে খুবই বাজে অবস্থা, দুই থেকে তিন ঘন্টা বসেছিলাম বৃষ্টির জন্যে, আর যেতে পারি নাই। তারপর শেষ পর্যন্ত বাধ্য হয়ে ভিজে ভিজে চলে যেতে হয়েছে। আজকেও দেখা যাইতেছে আকাশ অনেক মেঘলা, এখনই চলে যেতে হবে। আসলামই মাত্র, দেরি করা যাবে না। আবার এই যে এই যে এই যে তাহলে আজকে আবার বৃষ্টি পাবে। আজকে তো আমি একা না, আজকে আমার সাথে আমার গাইস, আজকেও সে একটা বাজে একটা অভিজ্ঞতা আমি করলাম। এই মাত্র গেলাম, দেখলেন তো আপনারা, যাওয়ার সাথে সাথে বৃষ্টিটা এভাবে এত অঝরে নামলো। আমার মেয়ে আর আমি এই যে ভিজে আসছি, দেখেন এই যে মাথার চুল এখনো শুকায় নাই, এই যে পানি এখনো আছে দেখা যাচ্ছে, এই যে দেখেন কি একটা অবস্থা। দৌড়ে আসছি, এই যে বিলে দিয়ে আসা তো অনেক অবস্থা খারাপ, দৌড়ে আসা যায় না। আর আমার মেয়ে তো কান্না করে ফেলছে ভয়ে, জোরে জোরে বৃষ্টি পড়তেছে, সেই ভয়ে কান্না করে ফেলছে। কি আর করবো, এখন এসে যে কাপড় চোপড় চেঞ্জ করলাম, আর ও বলতেছে আর যাবে না। এই যে দেখেন, এই যে মাথার চুল এখনো ভিজা, খুবই ভয় পাইছে। আর যাবে? আর আমার সাথে যাবে? বৃষ্টি কি জোরে বৃষ্টি আসছে দেখছো তুমি? আর যাবা?
না।
মনে থাকবে তো? ভয় পেয়ে যে চিৎকার শুরু করছে, খুব কান্নাকাটি শুরু করছে। আমি করে করে দৌড় মারছি, এটা কি কুলো নিয়ে হাঁটা যায়? বড় হয়েছে না, আমি তো ভয় পেয়ে গেছি। আর এখন বাসায়ও আসছি, বৃষ্টিও নাই, এখন বাইরে বৃষ্টি নেই। দুদিন যাবৎ খুবই একটা বাজে একটা অবস্থা হইতে পড়তে হইতেছে। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা।
আর কি গান তো?